স্বাগতম জানাচ্ছি Cooking Memory with Lucky থেকে। আজকে একটা মজার একটা রান্না দেখাবো আপনাদেরকে। এই রান্নাটা খুবই সাধারণ, কিন্তু এর স্বাদ অসাধারণ। মানে অনায়াসে পেট ভরে ভাত খাওয়ার জন্য এই তরকারিটা যথেষ্ট। রান্না করে দেখাচ্ছি লতি ছ্যাঁচা দিয়ে চ্যাপা শুটকি। তো প্রথমে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি, সেখানে কিছু শুকনা মরিচ ভেজে নিলাম। শুকনা মরিচটা ভেজে আমি এটাকে হচ্ছে কি হাত দিয়ে চটকাই নেব, এটাকে জাস্ট চিলি ফ্লেক্স করব। তারপরে আমি এটা তরকারির ভিতরে দিয়ে দিব। তার প্রথমে আমি চাপা শুটকিগুলো তেলের ভিতর দিয়ে ভেজে নিচ্ছি। ভাজলে এটা গুঁড়া হয়ে যাবে। এই রান্নাটায় বেশ কিছু পেঁয়াজ লাগে, অনেকখানি পেঁয়াজ লাগবে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে এবং রসুনের পরিমাণও। আমি এখানে রসুন এবার দিয়ে দিচ্ছি। এখানে আস্ত আমি দুইটা রসুন দিয়েছি। কচুরলতি হাফ কেজি পরিমাণ হবে। হাফ কেজি লতিতে আমি দেড় কাপের মতো পেঁয়াজ দিয়েছি আর দুইটার মতো রসুন দিয়েছি। দিয়ে দিলাম জিরা আর আদা বাটা। এটাতে একটু জিরা আদা বাটা দিলে ফ্লেভারটা ভালো আসে। আর দেখুন কাঁচা লতিটাই আমি হচ্ছে গিয়ে শিলপাটা দিয়ে ছেঁচে নিয়েছি। এইভাবে ছেঁচে নিলে কি এর স্বাদটা খুব সুন্দর আসে এবং রান্নাটা চমৎকার হয়। এই যে গ্রিন কালারটা দেখছেন না, রান্নার পর ওই গ্রিনিশ একটা কালার থাকবেই। তো আমি দিয়ে দিলাম হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া। আমি এটা দিয়ে একটু যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে বেশ একটুখানি ভুনে নেব, মানে একটু কষাই নেব, মশলাটা যেন কাঁচা কাঁচা গন্ধ না থাকে, ফ্লেভারটা যেন ভালো আসে। তো এবার আমি কচুর লতি ছাঁচাটা দিয়ে দিলাম। লতি ছাঁচাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দেওয়ার পরে এটা বেশ নরম হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা সাধারণত আমি কেচে দিয়েই কাটি, এই সামান্য কাজের জন্য আর বটির দরকার হয় না। তো যখন একটু নাড়াচাড়া দিয়ে নরম হয়ে আসবে, কমে আসবে, তখন আমি একটু পানি দিয়ে দিব। খুব বেশি পানি লাগবে না কিন্তু, তা নাহলে ঘন্ট হয়ে যাবে। এটা অল্প পানিতে হয়ে যাবে। যখন পানিটা দিয়ে ঢেকে দিয়ে একটু ভাপ উঠে আসলো, পানিটা কমে গেলো, তখন আমি এই যে চিলি ফ্লেক্সটা, মানে যেটা আমি শুকনো মরিচটা ভেজে হাত দিয়ে ডলে গুঁড়া করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর ঢেকে দিয়েছিলাম। তারপর দেখেন হয়ে আসছেই কিন্তু প্রায়। এখনও কিন্তু দেখুন ঘন্টও হয়নি, সবুজ কালারটাই আছে, হয়ে গেছে। এই মুহূর্তে আমি আরেকটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। এখন যা স্বাদ হবে রে ভাই, বলে বোঝানো যাবে না, মারাত্মক টেস্টি। আর হ্যাঁ, লাস্ট মোমেন্টে আমি একটু লেবুর রস দিয়ে দিলাম, যাতে কোনো ভয় না থাকে যে গলায় চুলকাবে। তো দেখুন লতি রান্নাটা আমার শেষ হয়ে গেছে। এবার একেবারে ফাইনাল জিরা গুঁড়া দিয়ে দিলাম। জিরা গুঁড়াটা স্বাদটা অনেক বেড়ে যাবে, যেহেতু চাপা শুটকি দেওয়া আছে, আরও স্বাদটা বাড়বে জিরা গুঁড়া দেওয়ার জন্য। আর আমি যে টেবিলে পরিবেশন করতেছি খাবারটা, আমি এবার একটু আপনাদেরকে মানে আপনাদের স্বাদটা তো আমি বোঝাতে পারছি না, তবে আমি খেয়ে আপনাদেরকে বলে দিচ্ছি যে কতটা মজা হয়েছে। আমি এই লতি ছাঁচাটা, মানে চাপা শুটকি দিয়ে লতি ছাঁচাটা দুপুরের খাবারের জন্য আয়োজন করেছিলাম, লাঞ্চে টেবিলে দিয়েছি। তো দেখুন খেয়ে দেখাচ্ছি, মানে সত্যি অসম্ভব মজা হয়েছিল। আমার পরিবারের সবাই একদম চেটেপুটে খাবার খেয়েছে। আর আমি এর সাথে একটা তরকারি নিয়েছি, সেটা হচ্ছে গিয়ে কুষ্টিয়ার ঐতিহ্যবাহী আলু ঘন্ট। মাশাআল্লাহ, দুইটা তরকারি অসাধারণ হয়েছে, আপনি টেস্ট করতে পারেন।